আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা দেখে আপনাদের কি মনে হয়? কোনো আরব শেখদের গেস্ট হাউস বা কমিউনিটি সেন্টার তেমন কিছু ওরকম মনে হতে পারে, কারণ এতটা আধুনিক তো ওইগুলো হয়, কিন্তু না, এটা হলো একটা পেট্রোল পাম্পের ওয়াশরুম, বেসিং, যা এতটা রুচি সম্পূর্ণ যে যিনি তৈরি করছে, যা চিন্তা করা যায় না। পেট্রোল পাম্পের টয়লেটের ভিতরে সুন্দর বাগান বানিয়ে রাখছে। বিশেষ করে এখানে যে টয়লেটগুলো তৈরি করা হয়েছে, যা আধুনিক মানে বাসার ভিতরে এত সুন্দর টয়লেট দেখা যায় না, সেরকম টয়লেট তৈরি করে রাখছে। আর পুরো ওয়াশরুমের এরিয়াটা গ্লাস দিয়ে মোড়ানো। আর আধুনিক যত কিছু প্রয়োজন সব কিছু এই টয়লেটে আছে। বিশেষ করে অজু করার জন্য বেসিং, যেগুলো আধুনিক বেসিং, যে উপরে থেকে অজু করবে নিচ থেকে পা ধোবে, সে ব্যবস্থা আছে। এমনকি বাচ্চাদের জন্য সুন্দর বেসিং সাজিয়ে রাখছে, যে বাচ্চারা এখানে এসে অজু করবে, হাত ধুবে। মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ, হাইয়াকাল্লাহ, অসাধারণ মাশাআল্লাহ।
পেট্রোল পাম্পটাও আধুনিক মানের যত প্রযুক্তি আছে সব এখানে তারা ব্যবহার করছে মাশাআল্লাহ। বিশেষ করে যারা এখানে কাজ করে তাদের জন্য বিশেষ একটা রুম, এরকম কোনো পেট্রোল পাম্পে দেখা যায় না, যা যারা কাজ করে তাদের সুন্দরভাবে থাকার জন্য। কারণ এখানে বেশিরভাগই পেট্রোল পাম্পগুলো হয় মরুভূমির ভিতরে, রাস্তার পাড়ে। এখানে বেশিরভাগ গরমের সময় প্রচুর গরম, ঠান্ডার সময় প্রচুর ঠান্ডা। এই যে আমার এখন বাইরে বেরিয়েছি গাড়ি থেকে, শরীর কাঁপতেছে ঠান্ডার জন্য মাশাআল্লাহ। এরা যারা এখানে কর্মচারী তাদের জন্য সুন্দর ব্যবস্থা করে রাখছে। এই যে বক্সের মধ্যে, বক্সের ভিতরে খাবার, পানি সব ফ্রিজ পর্যন্ত আছে এই বক্সের ভিতরে একটা, মাশাআল্লাহ।